Naihatiতে ভোটের দিনই Bhatparaয় একেবারে তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতিকে গুলি করা হলো। পর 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 গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা অশোক সাউকে। ভোটের দিনই Bhatparaয় গুলি বোমা, এ নিয়ে যথেষ্ট উত্তেজনা, আতঙ্ক, প্রশ্ন উঠছে আবার কি ভাটপাড়া ভাটপাড়াতেই ফিরে এসছে? বারবার গুলি বোমা, সেই দিনই কি আবার ফিরে এলো? আতঙ্কিত মানুষ, কেউ মুখ খুলতে চাইছেন না এই ঘটনা নিয়ে। আর অশোক সাউয়ের ভাই তিনি ঠিক সেই মুহূর্তে কি বলছেন দেখুন।
वो सोमनाथ श्याम के संग रहता, वही मारा है। और सब राज पांडे के संग रहता, वो सब लड़का लोग। वो किचु है नहीं, এখন বাজার করতে এসেছে, গুলি চালিয়েছে। আর আট দশ জন ছিল, সাহিল ছিল, ওই লাইনে থাকে সাহিল, আকাশে ভাই আছে, আকাশ প্রসাদ, সুজল নাম আছে, ওই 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 গুলি চালিয়েছে।
কজন মানে কিসে করে এসেছিল?
হ্যাঁ, প্যাডেল করে এসেছে, প্যাডেল করে।
হ্যাঁ, প্যাডেল করে এসে গুলি মেরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাজার করতে এসেছিল অশোক কুমার সাউ।
হ্যাঁ, কি করছিল? অশোক কুমার সাউ।
হ্যাঁ, হ্যাঁ, tmc.
কি পার্টি করে?
আর যারা মেরেছে ও tmc করে, ও রাজ পান্ডের সঙ্গে থাকে।
আর অলোক রাজোরিয়া, বারাকপুরের পুলিশ কমিশনার, তিনি কি বললেন ঘটনা সম্পর্কে একবার দেখাবো।
আনুমানিক নটা সময় চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন। তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছেন, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে যেটা আছে গুলি লেগেছে। এন্ড তারপরে এখানে একটা বোমও ওরা ডিসচার্জ করে, বোমও চার্জ করে এসকেপ করার জন্য নিজেকে। অশোক শাহ উপরে ফেব্রুয়ারি দু হাজার তেইশে একটা ঘটনা হয়েছিল, সেই ঘটনায় সূত্রপাত যেটা আকাশ মার্ডার হয়েছিল তার সঙ্গে ছিল। তার মধ্যে আকাশে ছোট ভাই যেটা আছে সুজলে আমরা ইনভলভমেন্টটা পেয়েছিলাম। আমরা চারজনকে বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। এখন আপাতত ওই চারজন বেলে আছে। এই ঘটনার পেছনে কারা আছে আমাদের যাঁচটা যে আছে এখনই স্টার্ট হয়েছে। আমাদের পূর্ণ দৃঢ় বিশ্বাস আমরা খুব তাড়াতাড়ি এই ঘটনায় কিনারা করতে পারব।
আর এই প্রসঙ্গেই আমরা তৎক্ষণাৎ ধরেছিলাম অর্জুন সিংকে।
পঁচিশ মিটারের দূরে থানার পাশে এই টিপুয়ার গ্যাং ওই সোমনাথের সঙ্গে থাকে। টিপুয়া সোনুয়া যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা করেছিল, এই অশোক সাউ, অশোক সাউ ওখানে ওয়ার্ড প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের আছে। এর সোমনাথের এন্টি টিম যে তৃণমূল আছে, মানে পার্থ ভৌমিক তো সবাইকে লড়িয়ে লড়িয়ে রাখে, তো ওর ওদের ওকে এই অশোক সাউরা কে আকাশকে মেরেছিল পিটিয়ে, আকাশ একটা ডাকাত ছিল, তাকে পাবলিক পিটিয়ে মেরেছিল, তখন এই অশোক সাউ ছিল। অশোক সাউকে আজকে এরা এর আগেও এটেম নিয়েছিল, আজকে আবার ওর উপরে এটেম নিয়ে ওকে মেরেছে। থানা ওখান থেকে কুড়ি মিটার দূরে আছে, লজ্জা হওয়ার দরকার। ইমিডিয়েট এরা করবে না, এই ওসিকে ইমিডিয়েট মানে থাপ্পড় মেরে তাড়িয়ে দেওয়া উচিত ছিল। কিন্তু
কথা বলবো প্রতিনিধি অরুণ ঘোষের সঙ্গে, আরেক প্রতিনিধি অরুণ ঘোষ। অরুণ, বারবার অভিযোগ উঠছে যে ঢিলছোড়া দূরত্বে এই রকম ভাবে বাজারের মধ্যে চায়ের দোকানে ঢুকে একজনকে ঝাঁঝরা করে দেওয়া হলো, বোমা চললো, পুলিশ কি করছিল?
দেখো, সবচেয়ে বড় কথা হচ্ছে তার পাশেই হচ্ছে নৈহাটি পৌরসভার, সেখানে নৈহাটি বিধানসভা, সেখানে ভোট হচ্ছিল, সেখানে আধা সামরিক বাহিনী থেকে পুলিশ রাস্তা তিন থেকে চার, তিন থেকে সাড়ে তিন কিলোমিটার মাত্র দূরত্ব।
হ্যাঁ, কতটা কতটা দূরত্ব, এর সঙ্গে কতটা দূরত্ব হতে পারে?
আর যেখানে ঘটনা ঘটেছে জগদ্দল থানা থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্ব, মানে হেঁটে এক মিনিটও লাগে না। সেখানে এরকম একটা ঘটনা দিনের বেলায় প্রকাশ্য দিবালোকে এভাবে বোম মেরে গুলি চালিয়ে একটা ব্যক্তিকে হত্যা করে দিল। ঘটনাস্থল থেকে দুষ্কৃতীরা চৌপাট পালিয়ে গেল গলি নিয়ে। এই ঘটনায় কিন্তু পুলিশ পুলিশের ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে। অয়নদা, তোমাকে একবার বলি, যেখানে ঘটনাটা ঘটেছে তার থেকে মাত্র দশ পা হাঁটলেই কিন্তু জগদ্দল থানা। এই থানার সামনে এই ঘটনা ঘটনা ঘটায় সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এই ঘটনায় বিভিন্ন
একেবারে আসবো সোমনাথ শ্যামের সঙ্গে। আমরা তখনই কথা বলেছিলাম যখন এই খবরটা আমরা প্রথম ধরাই, সোমনাথ শ্যাম গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন।
এই অঞ্চলে সবাই প্রায় আমার সাথেই থাকে। ভাটপাড়ায় কে কার সাথে থাকে এটা বলা খুব মুশকিল। আজকে এখানে আছে তো কালকে কোথাও আছে। কি বুঝতে পারছি না, যেহেতু আমি এখনো স্পটে যাইনি, জানিনি কে কি বললো সেটা নিয়ে নয়, জানলে নিশ্চয়ই আপনাদের জানাবো।
আমাদের প্রতিনিধি একদম যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পারাদীপ। তবে তার আগে বিশ্বজিতের কাছে আসবো। বিশ্বজিতের পরে তো বিরোধীরা আবার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলবে
না, প্রশ্ন তো উঠবেই, কারণ ঘটনা ঘটে যাওয়ার পরে প্রথমেই বলে রাখি যে মৃত্যুটা হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে কোনো মৃত্যু যেমন দুর্ভাগ্যজনক, কারণ এই রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের যে প্রশ্ন উঠছে এবং তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতি। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে না আনতে পারলে এবং আইন শৃঙ্খলা যদি যথাযথ না হয়, এই প্রশ্ন রাজনৈতিক দলের থেকে সাধারণ মানুষের মধ্যে বেশি উঠবে এবং সাধারণ মানুষ তখন এই প্রশ্নগুলো তুলতে শুরু করবে রাজনৈতিক নেতাদের কাছে। সুতরাং আমার মনে হয় যে আইন শৃঙ্খলার বিষয়টা এখন এই অঞ্চলটাতে হঠাৎ করে আজকে বা ভোটের দিনে এই ঘটনা ঘটেছে এমন নয়, দীর্ঘদিন ধরে এই অঞ্চলটাতে আইন শৃঙ্খলা কখনো নিয়ন্ত্রণে কখনো নিয়ন্ত্রণের বাইরে।
না?
সুতরাং সেটা যদি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে শুধু একটা নির্বাচনের দিন নয়, সামগ্রিকভাবে পরিস্থিতিটা খারাপের দিকে যাচ্ছে।
ওকে, আমি পারাদীপের কাছে আসবো। পারাদীপ, তুমি এতক্ষণ তো আমার সঙ্গে কোনো কথা বলনি, তুমি ওই এলাকায় ঘুরছিলে, এখনো কি আতঙ্ক রয়েছে? কি বলছেন স্থানীয় বাসিন্দারা পারাদীপ?
অয়ন, ঠিক এই মুহূর্তে তুমি যেটা বলছো যে ঘটনা, যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে আমরা রয়েছি এবং News eighteen Bangla সবার আগে এই ঘটনাস্থলে পৌঁছয় যখন অশোক সাহু গুলিবিদ্ধ হয়ে দুষ্কৃতীদের দ্বারা গুলিবিদ্ধ হয়ে রাস্তায় তার নিস্তেজ দেহটা পড়ে রয়েছে এবং তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে সেই সময় News eighteen Bangla সবার আগে এখানে এসে পৌঁছয় এবং পুলিশ কমিশনার যেটা বলেছেন অলোক রাজৌরিয়া যে এখানে যারা প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে কথা বলা হচ্ছে। ঠিক যেখানে ঘটনাস্থল অর্থাৎ যেখানে চায়ের দোকান তার ঠিক পাশে যেমন একটা সিসি ক্যামেরা রয়েছে, অপোজিটেও কিন্তু একটা সিসি ক্যামেরা রয়েছে এবং এই সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে কিন্তু চেষ্টা চলছে সেখান থেকে খুঁজে বার করার যে যাদের নাম উঠে আসছে প্রত্যক্ষদর্শী যারা, যাদের কথা বলা হচ্ছে যে সুজল, টেকুয়া, তারা আদতে ছিলেন কিনা বা থাকলে তাদের ভূমিকা কি ছিল। এই মুহূর্তে একটু আগেও কিন্তু এলাকা এখানে প্রচুর জটলা ছিল, প্রচুর লোকজন ছিল। আস্তে আস্তে কিন্তু এলাকায় আতঙ্ক ছড়িয়েছে, এলাকা থমথমে এবং যখনই মানুষ এখানে ক্যামেরা দেখছে, প্রেসের ক্যামেরা দেখছে, তখনই কিন্তু তারা সরে যাচ্ছে, কারণ এই ঘটনা নিয়ে কেউ কিন্তু কিছু বলতে চাইছেন না।
অদ্ভুত, এই ঘটনা নিয়ে কেউ কিছু বলতে চাইছেন না, এতটাই আতঙ্ক মানুষের মনে।
এবং এই মুহূর্তে এই যে
তার মানে কি তৃণমূল, bjp এই রাজনৈতিক দল ছাড়াও একেবারে দুষ্কৃতীদের ডেরা হয়ে উঠেছে, সেই কারণেই কি এরকম আতঙ্ক? আস্তে আস্তে আবার কি ভাটপাড়া ফিরছে, ভাটপাড়াতেই আবার রাজনৈতিক তরজাও চলছে। অর্জুন সিং সোমনাথ শ্যামের দিকে, অর্জুন সিং সোমনাথ শ্যামের দিকে যেমন আক্রমণ করেছেন, তেমনি সনৎ দে নৈহাটির বিধানসভার তৃণমূল প্রার্থী, তিনি অর্জুন সিংকে তোপ দাগলেন।
অর্জুন সিং যেখানে থাকবে সেখানে বোমগুলি চলবে না, এটা হতে পারে? ওর জন্মই তো বোমগুলিতে, বোম ছাড়াও চলতে পারে না।
আচ্ছা, অর্জুন সিং যেখানে থাকবেন সেখানে বোম ছাড়া চলতে পারে না। পাল্টা অর্জুন সিং তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন, তার সঙ্গে হেরোইনের ব্যবসার অভিযোগ তুলছেন।
যে গুলি খেয়েছে সেও তৃণমূল করে, আর যে গুলি মেরেছে সেও তৃণমূল করে। গোষ্ঠীদ্বন্দ্ব সঙ্গে সঙ্গে হিরোইন বিক্রি করার দ্বন্দ্ব, কে হিরোইনটা বিক্রি করবে, কয় কত ভাগ পাবে, সোমনাথ শ্যামকে কে কত টাকা দেবে, সোমনাথ শ্যাম পার্থভূমিকে কত টাকা দেবে, পুলিশকে কত টাকা দেবে, তার জন্য থানার সামনে সব থেকে সেফ জোন, ওখানে গুলি মারো, মার্ডার করো, থানা কিচ্ছু করবে না।
আমি কেয়ার কাছে যাব, এটা বোঝাতে খুব সহজ হচ্ছে নাকি যে অর্জুন সিং থাকা মানেই বোম, বোমা, গুলি, অর্জুন সিং থাকা মানেই ওখানে দুষ্কৃতীরাজ। কারণ তৃণমূল যখন করতেন অর্জুন সিং, তখন অন্য বিরোধীরা বা bjp ও সেই অভিযোগই করতেন অর্জুন সিং এর বিরুদ্ধে। তাই তৃণমূল এখনো অর্জুন সিং এর বিরুদ্ধে এই অভিযোগই করে যাচ্ছেন। এই যে সনদ যেটা বললেন,
এই অঞ্চলে সাংসদ তৃণমূলের, বিধায়ক তৃণমূলের, রাজ্যের সরকারও তৃণমূলের, কিন্তু দোষ হচ্ছে অর্জুন সিং এর নামে।
একটু আগে এখানে তৃণমূলের, মাফ করবেন, যিনি বিশ্লেষক সে আছেন তিনি বলেছিলেন যে অর্জুন সিং এর ভাষা নিয়ে তার আপত্তি ছিল, কিন্তু সনদ দে তিনি অর্জুন সিং এর জন্ম নিয়ে যে ভাষা বলছেন আশা করছি তাতেও তিনি নিশ্চয়ই আপত্তি জানাবেন। দেখুন, আমি কি জন্ম, কার কি জন্ম আমি জানি না, সনদ দে অর্জুন সিং যখন জন্মগ্রহণ করেছিলেন পাশে দাঁড়িয়েছিলেন কিনা, কিন্তু এইটুকু পরিষ্কার যে এই অর্জুন সিংকে তাকে গুলি বোমার ডাকে তাকে ঘুম পাড়ানো হতো, আবার গুলি বোমা মেরে তাকে ঘুম থেকে জাগানো হতো। এটা অর্জুন সিং, আপনারা তো নিশ্চয় মনে আছে, আপনারা বহুবার খবর করেছেন, আমি তাই লজ্জা দেব না। বিষয়টা হচ্ছে এইখানে এত অস্ত্র এবং অবাধে গুলি চালানো, কখনো শুট আউট, এই ঘটনাগুলো হচ্ছে। রাজ্যের প্রশাসন mamata banerjee বলছেন অস্ত্র তোমরা সব উদ্ধার করো, এটা উদ্ধারের নমুনা। মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞাসা করুক এখানকার সাংসদকে, প্রশ্ন করুক এখানকার বিধায়ককে, অর্জুন সিং এর নাম নিলে তো হবে না।
ওকে ওকে
এখানে যিনি মৃত, যিনি ভিকটিম আজ, তার দাদাই ভাই বলছেন যে এটা তৃণমূলই মেরেছে, তৃণমূল মেরেছে, তৃণমূলকে নাম হচ্ছে অর্জুন সিং এর।
ওকে আমি কংগ্রেস নেতা চন্দনদার কাছে আসবো, তবে আমি আমার এক প্রতিনিধি, আরো এক প্রতিনিধি সুবীরের সঙ্গে কথা বলবো, কারণ সুজয় প্রসাদ, টিপুয়া, রাজ পান্ডে এদের নাম উঠে আসছে।
অদ্ভুত।
সুবীর, এরা কারা?
দেখো, আমরা অর্জুন সিং এর সঙ্গে কথা বলেছিলাম। অর্জুন সিং কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে এই যে ঘটনা, অর্থাৎ যেই সময় গুলি চলে সেই সময় সুজয় প্রসাদ কিন্তু গুলি চালায় এবং সুজয় প্রসাদের সঙ্গে টিপুয়ার নামে যে আরেক দুষ্কৃতী রয়েছে তারও নাম উঠে আসছে, রাজ পান্ডে তারও নাম উঠে আসছে। অর্জুন সিং সরাসরি অভিযোগ করছেন যে যারা মেরেছে তারাও কিন্তু সোমনাথ শ্যামের লোক এবং যাদেরকে মেরেছে তারাও কিন্তু সোমনাথ শ্যামের লোক, অর্থাৎ তৃণমূলের যে গোষ্ঠী দ্বন্দ্ব তারই কিন্তু তিনি কিন্তু পরিষ্কার অভিযোগ করছেন। এবং তিনি আরেকটা মারাত্মক অভিযোগ করেছেন অর্জুন সিং, তিনি বলেছেন জগদ্দল থানার একদম নাকের ডগায় এভাবে গুলি করলো এবং একজনকে প্রাণ গেল, সেই জায়গা থেকে কিন্তু হিরোইনের যে ভাগবাটোয়ারা, এই হিরোইনের ভাগবাটোয়ারা কার কাদের মধ্যে থাকবে এই নিয়েই কিন্তু মূলত গন্ডগোল এবং তার জন্যই কিন্তু এই খুন।
ওকে,
কিন্তু সোমনাথ শ্যামের সঙ্গে আবার যোগাযোগ করার চেষ্টা করেছিল অয়নদা, কিন্তু সোমনাথ শ্যাম এখনো পর্যন্ত কিন্তু কোনোরকম কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
বেশ, আমি পারাদ্বীপের কাছে চলে যাব। পারাদ্বীপ, আতঙ্ক রয়েছে, কিন্তু এই যে পাল্টা পাল্টা খুন হয়ে যাচ্ছে ভাটপাড়ায়, এইটা নিয়ে পুলিশ কি বলছে? কেন আগে থেকে কোনো খবর থাকছে না? আজকে এই রকম একটা প্লট করে যে খুন করা হলো, মৃত্যু নিশ্চিত করতে বোমা ফাটানো হলো, এর কোনো আগে থেকে খবর নেই?
একদমই একদম যথার্থ প্রশ্ন অয়ন। আমি তোমায়, তুমি যেটা বলছো প্লট করে, একদম প্লট করে আমি তোমায় রাস্তাটা দেখাই। এই যে রাস্তাটা দেখছো, আমি আঙুল দেখাচ্ছি, এটা হচ্ছে নৈহাটির দিকে।
হ্যাঁ,
এবং যারা প্রত্যক্ষদর্শী তারা যেটা বলছেন, ওই নৈহাটির দিক থেকে গুলি চালাতে চালাতে আসে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে চায়ের দোকান আমার ডান দিকে দেখতে পাচ্ছ, এই চায়ের দোকানে গুলি চলে এবং চায়ের দোকানের বাইরেই তারা বসছিলেন। এবার তোমায় দেখাই চায়ের দোকানের ঠিক অপোজিটে, ঠিক বিপরীত দিকে jute mill, Anglo Indian jute mill, অর্থাৎ জুট মিল থেকে দলে দলে লোক সকালবেলা আসেন এবং এখানে বসে চা খান।
হ্যাঁ,
এবং যে সময়টা ঘটেছে, অর্থাৎ নটা থেকে সাড়ে নটার সময়, সেই সময়টা কিন্তু এখানে মানুষ সেখানে গিজগিজ করে। তার মধ্যে যখন গুলি চালানো হচ্ছে তখন বুঝতে হবে যে সবটা আগে থেকে পরিকল্পনা করা ছিল, ব্লুপ্রিন্ট সাজানো ছিল। এবং আমরা যখন এসেছি তখন এই যে গাছটা দেখতে পাচ্ছ, চায়ের দোকান থেকে
এইখানেই আমি এখানে বলবো পারাদ্বীপ, তুমি অর্জুন সিং এর বক্তব্য রেকর্ড করে তারপরে তুমি যখন ফিরছো তখন তুমি ঠিক কি দেখলে, তোমার নজরে কি পড়লো প্রথম?
একদমই আমি যেটা তোমার বলছিলাম, ঠিক এখানে তখন গুলির খোলক পড়েছিল এবং এই যে রাস্তা, এই যে রাস্তা দেখছো, রাস্তার ওপরে গুলি পড়েছিল, চায়ের দোকানে বোম পড়েছিল। এবং যেটা তুমি জানতে চাইছো অয়ন, যে অর্জুন সিং এর পর থেকে আমরা কি এলাম, আমরা আসছিলাম উল্টো দিক থেকে, অর্থাৎ মেঘনা মোড়, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে মেঘনা মোড়, যেখানে অকুস্থল, সেই চার নম্বর বাস স্ট্যান্ড অকুস্থল, সেখান থেকে মেঘনা মোড় এক কিলোমিটার দূরত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং জগদ্দল থানা সেটা হার্ডলি খুব বেশি হলে এখান থেকে হেঁটে গেলে এক মিনিট, পঞ্চাশ মিটার থেকে একশো মিটার দূরত্ব। সেই তার থেকে এখান থেকে এসে যখন আমরা এখান থেকে পাস করছি নৈহাটি যাবো বলে, তখন আমরা দেখি যে এখানে একটা জটলা এবং একজন রক্তে রক্তে ভেসে যাচ্ছে, তার পিঠে কোন জায়গাটা লেগেছে, ঠিক পিঠের এই জায়গাটা, যে জায়গাটা আমি হাত দিয়ে দেখাচ্ছি পিঠের ডান দিকে, হ্যাঁ আমার পিঠের যে জায়গাটা হাত দিয়ে দেখাচ্ছি ঠিক সেই জায়গাটা গুলি বিঁধে রয়েছে, গুলি বিঁধে রয়েছে এবং রক্তে ভেসে যাচ্ছে এবং সে মাটিতে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং পিন্টু সাউ, যার বক্তব্য আমরা সবার আগে তুলে ধরি, সে পিন্টু সাউ তাকে তখন কোলে তার মাথাটা নিয়ে সবাইকে আর্তনাদ করে ডাকছে, বলছে হসপিটালে নিয়ে চলো, গুলি চালিয়েছে, গুলি চালিয়েছে। এবং শুধু তাই নয়, সে ততক্ষণে এই অশোক সাউ তার দেহ ততক্ষণে নিস্তেজ হয়ে পড়েছে, নিস্তেজ হয়ে পড়েছে।
ঠিক ঠিক
এবং তারপরে ডাকাডাকির পরে একটি টোটো রিক্সায় করে তাকে দুজনে মিলে হাসপাতালে নিয়ে যায়। এবং খুব আনফর্চুনেট, দুর্ভাগ্যের খবর।
একদম সেই সময়ের পিন্টু সাউয়ের বাইটটা প্লিজ চালাতে বলবো, একদম আমাদের প্রথম বাইট এই ঘটনার পরে। পিন্টু সাউ, অশোক সাউয়ের ভাই, তিনি তখন টেনশনে প্রচন্ড উদ্বেগে কি বললেন নিউজ এইটিন বাংলার প্রতিনিধি পারাদীপ ঘোষকে। প্রদীপ সাউ, পিন্টু সাউ, তার দুটো নাম।
वो सोमनाथ श्याम के संग रहता, वही मारा है। और सब राज पांडे के संग रहता, वो सब लड़का लोग। ও কিছু হয়নি, এখন বাজার করতে এসেছে, গুলি চালিয়েছে। আপ আট দশ জন ছিল, সাহিল ছিল, ওই লাইনে থাকে সাহিল, আকাশে ভাই আছে, আকাশ প্রসাদ, সুজল নাম আছে, ওই ওই গুলি ওই গুলি চালিয়েছে।
কজন মানে কিসে করে এসেছিল?
হ্যাঁ, पैदल করে এসেছে, पैदल করে।
কি যে হ্যাঁ প্যাডেল করে এসে গুলি মেরে মেরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাজার করতে এসেছিল অশোক কুমার সাউ।
হ্যাঁ, তো তোমরা কি করছিলে? অশোক কুমার সাউ ও কি পার্টি করে?
হ্যাঁ হ্যাঁ, tmc, আর যারা মেরেছে ও tmc করে, ও রাজ পান্ডের সঙ্গে থাকে।
আর এ এ।
ভাই বলছেন হেঁটে এসেছিল দুষ্কৃতীরা, হেঁটে হেঁটে এসে এত দম, অতগুলো লোকের মাঝখানে থানা থেকে কয়েক মিটার দূরে এসে গুলি চালিয়ে ঝাঁঝরা করে দিয়ে বোমা মেরে চলে গেল। আমি কংগ্রেস নেতা চন্দনদাকে বলবো, যদি অস্ত্রশস্ত্রই প্রশ্ন ওঠে, যদি হেরোইনের প্রশ্নই ওঠে, শাসক বিরোধী দুজনেই দায়ী।
না না, এটা একেবারে প্রথমে একটা একটা শর্ত তোমাকে মানতেই হবে, সেটা হচ্ছে তেরো বছরের একটা সরকার চলছে এবং তারা নাকি ব্যাপক ভোটে জিতছে প্রত্যেকটা মুহূর্তে, এবং সেই সরকার যারা প্রশাসন তারা প্রাথমিকভাবে দায়িত্ব নিচ্ছেন না এবং নিচ্ছেন না, এটা একটা বাস্তব অবস্থা। তুমি রাজনৈতিক দল যদি মনে করে অস্থিরতা তৈরি করবে, প্রশাসনিক ব্যর্থতাকে স্বীকার করে নিয়ে তারপরে দ্বিতীয় আলোচনায় যাওয়া যেতে পারে। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে ওখানে রক্তাক্তের ইতিহাস, এটা তো আজকে না, অন্তত গত পাঁচ বছর ধরে এদল ওদল করা অর্জুন সিং এর নেতৃত্বে, আমি তুমি সোমনাথ শ্যামের কথা বলছো, সেও তো অর্জুন সিং এরই প্রোডাক্ট।
হ্যাঁ, হুম হুম
আমি বলতে চাইছি যে ওখানে যে ধরনের অস্থিরতা, সেটা এখানে কে হেরোইন আর কে ইত্যাদি ইত্যাদি ব্যবসা বড় কথা না, বড় কথা মানুষ বিভ্রান্ত, মানুষ আতঙ্কিত আজকে ইলেকশনের দিন। আর এখানে কোনো সন্দেহ নেই যে এটা একটা প্লট তৈরি করা, এবং সেই প্লটে খুব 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 সুন্দরভাবে এসে খুনটা করে দিয়ে চলে যাওয়ার মধ্যে যে আস্থা, যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা জুগিয়েছে কারা? প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। পুলিশের নাকের ডগায় এরকম ঘটনা ঘটতে পারে, এবং যেখানে ঠিক তার পাশের কনস্টিটিউয়েন্সিতে ইলেকশন হচ্ছে।
চন্দনদা, পাশেই যে যে ভোটটা হচ্ছে, চন্দন সিপিআইএম নেতা চন্দনদা, চন্দনদা পাশেই যে ভোট হচ্ছে নৈহাটিতে, এর কোনো প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে?
অলরেডি পড়ে গেছে। তাহলে বলুন, নৈহাটির বড় মা, তাকে দেখতে লোকে দাঁড়িয়ে রয়েছে লম্বা লাইন দিয়ে। সেই লাইনের মধ্যে সম্ভবত কারুর ছেলের আজকে চিকিৎসার জন্য হতে পারে, কিছু মানুষের প্রার্থনা করতে যান দেবতার কাছে, সেটা হতে পারে। সবাইকে টপকে পিছনের দরজা দিয়ে সনদ দেখে ঢুকতে হবে। এই পিছনের দরজাটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আজকে গোটা পশ্চিমবাংলা দিয়ে ঢোকার রাস্তা। আর সেটা কেন করছে না, সামনের দরজায় ট্যাব কেলেঙ্কারি, আবাস কেলেঙ্কারি, চাকরি চুরি, বিচার চুরি, এরা দাঁড়িয়ে রয়েছে সামনের দরজায়। মানুষ তো বিচার চাইছে, তার জন্য পিছনে।
ওকে,
আর সাহায্য করছে পুলিশ।
হুম
পুলিশ সাহায্য করছে কিরকম, গতকাল সারা রাত ধরে আপনি হাড়োয়া কেন্দ্রে চলে যান, আইএসএফ কর্মীদের বাড়ি বাড়ি ঢুকে এজেন্টদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে সকালে কি দেখলেন, দু হাজার দশ সালে মামলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে পুলিশ যাচ্ছে ভোটের দিন সকালে তার বিচার করতে, যে রাজনৈতিক দলের করেন না কেন। আর তার থেকেও ইন্টারেস্টিং হচ্ছে কি জানেন, মনোজ বর্মা আজকে যিনি কলকাতার পুলিশ কমিশনার হয়েছিলেন, ইনি একদিন এই ব্যারাকপুর কমিশনার ঠান্ডা করার জন্য গেছিলেন।
হুম
করার পর কি হয়েছে, এখন আশঙ্কা হচ্ছে যে কলকাতাতেও এরকম শুরু হয়ে যাবে কিনা, কলকাতা সহ বিভিন্ন জায়গায় যে দু দলে মারামারি করবে, প্রাণ যাবে হচ্ছে সাধারণ মানুষের।
ওকে ওকে আর এই নিয়ে নির্বাচন কমিশন, যেটা বলছিলাম যে পাশেই নৈহাটি বিধানসভার ভোট, এই সেখানে প্রভাব যাতে না পড়ে তার জন্য সতর্ক নির্বাচন কমিশন এবং জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট চাওয়া হলো। সান্নিক সান্নিক রয়েছেন আমার সঙ্গে। সান্নিক,
একেবারে অয়নদা, যে ছবি আমরা দেখতে পেয়েছিলাম সকালবেলা যখন এই গুলি চালনার ঘটনা ঘটে, প্রাথমিক আমাদের মনে হয়েছিল যেহেতু নির্বাচনী ক্ষেত্রের বাইরে তাই হয়তো নির্বাচন কমিশন এতে হস্তক্ষেপ করবে না, কিন্তু আমরা যেটা দেখলাম নির্বাচন কমিশনের তরফে প্রথমেই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে একদম জগদ্দল বিধানসভা হলেও এই এলাকাটা পাশেই যেহেতু নৈহাটি বিধানসভা যেখানে নির্বাচন চলছে, সেইখানে যাতে কোনো নির্বাচনী কার্যকলাপে যাতে কোনো রকম বাধা না পড়ে সেই জন্য সম্পূর্ণভাবে প্রশাসনকে সতর্ক করা হলো। এবং পরে যখন খুনের ঘটনাটা সামনে এলো, অর্থাৎ এই অশোক সাহুয়ের মৃত্যুর ঘটনা যখন সামনে এলো, অ্যাকশন টেকেন রিপোর্ট এক ঘন্টার মধ্যে সিইওর তরফে চেয়ে পাঠানো হলো।
হ্যাঁ, হুম
অর্থাৎ জেলা প্রশাসনের তরফে ঠিক কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠানো হলো নির্বাচন কমিশনের কাছে। অর্থাৎ এই ঘটনাকে একেবারেই যে হালকাভাবে নির্বাচন কমিশন নিচ্ছে না, সেটাই কিন্তু নির্বাচন কমিশন তাদের পদক্ষেপে একেবারে স্পষ্ট করে দিয়েছে।
বেশ, আমি বিশ্বজিতের কাছে যাবো।
অয়নদা।
বিশ্বজিৎ, আচ্ছা, এত ভুরি ভুরি অভিযোগ করছে বিরোধীরা, কিন্তু সেই তৃণমূলই কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে ভোট হচ্ছে, নির্বাচন কমিশন এখন কড়া যথেষ্ট, নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন, তারপরেও তো তৃণমূল বিপুলভাবে জয়লাভ করছে এবং তৃণমূল দাবি করছে ছয় শূন্যতেই জয়লাভ করবে।
দেখুন, জয়লাভ করে এটা তো জনসমর্থন বলে ব্যাখ্যা করছে শাসক দল যখনই জয়লাভ করছে, কিন্তু এটা ভাবতে হবে যে অভিযোগগুলো যুক্তিযুক্ত, সেই অভিযোগগুলোকে উড়িয়ে দিলে একটা সরকার এগোতে পারে না। এই যে বারবার জিজ্ঞাসা করছেন না ভয় বা আতঙ্ক naihati কেন্দ্রে প্রভাব পড়বে কিনা, এটা কিন্তু খুব সংক্রামক ভয় বা আতঙ্ক যেটা তৈরি হয়। কিন্তু নির্বাচন শুধুমাত্র ভয় আর আতঙ্ক দিয়ে হয় না, ইস্যু এবং এজেন্ডা থাকে। এইবারে সরকার, এই যে উপনির্বাচন হচ্ছে, এর ইস্যু কি বলুন তো? বিরোধীদের ইস্যু হচ্ছে দুর্নীতি, আর শাসক দলের ইস্যু কি? শাসক দলের ইস্যু হচ্ছে উন্নয়নমূলক প্রকল্প। একের পর এক প্রকল্পের কথা বলছে এবং তারা বলছে তার মাধ্যমে ব্যালট বক্সে নিয়ে আসা।
বিশ্বজিৎ, আমি একটু আসছি এই মুহূর্তে, একটু খবর, একটা খবর রয়েছে, ইভিএম এ কারচুপির অভিযোগ।